একটা গানের আমি আমি তোমাকে চ্যালেঞ্জ করবো নাচার জন্য।
আমাকে শুরুতে হেরে গেছি।
হ্যাঁ। ঠিক, না না না, ঠিক আছে, অডিয়েন্সকে তো একটু মজা দিতে হবে। আহ, আমি নাচবো তবা তবা, নতুন ট্রেন্ড চলছে, তো ওটা আমি করব, তো তোমায় আমায় দেখে মেন স্টেপটা করতে হবে।
ওকে,
ওকে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ও আমাকে একটা স্টেপ চ্যালেঞ্জ করবে, আমাকে করতে হবে। প্রতিমকে করা উচিত, যারা নাচ জানে তাদের করা উচিত। ঠিক আছে, এটা বেস্ট জিনিস।
যে অনুষ্ঠানটায় আসতে পেরে কেমন লাগছে বলো?
খুবই ভাল লাগছে। আর আমাকে ইনভাইট করার জন্য আমি thanks জানাতে চাইবো মৌমিতা আন্টি আর প্রীতম আহ, প্রতিম আঙ্কেলকে। তো আহ, খুবই ভাল লাগছে এখানে এসে। এই তো সবে ঢুকলাম, তোমরাও ইন্টারভিউ নিতে এখানে চলে আসলাম। তো দেখি এখনও কি হয়। আর পারফরমেন্স দেখেও খুব ভালো লাগলো, যারা যারা ডান্স করছে।
তোমার বয়সী এবং তোমার থেকে ছোট যারা নাকি ডান্সটা শুরু করলো, তাদের ডান্স দেখে কেমন লাগলো?
খুবই ভাল লাগলো। আর আমিও মানে প্রথম দিকে এরকমই আমার কোরিওগ্রাফারদের থ্রুতে এরকম ডান্স পারফরমেন্স করতাম, এরকম এরকম সব, ওগুলো দেখেই একটু মনে পড়লো যে আমিও এরকম নাচতাম।
ডান্স
এদিন আয়োজিত অনুষ্ঠানটি শোলে সিনেমার পঞ্চাশ বছর উপলক্ষে সম্পূর্ণ হলো।
যদি বাচ্চারা হয়, আরেক অপর অ্যাট্রাকশন হচ্ছিল তার হোস্ট আর অ্যাঙ্কার,
হুম হুম আমি তো বাচ্চাই।
কি বলবে, কেমন লাগলো বলো?
আমার তো ভালো লাগছে, কারণ এটা পাঠশালার সাথে আমি এই শোটা করছি। আমার মনে হয় এটা আমার বোধহয় ফিফথ ইয়ার, ফোর্থ কি fifth year, probably fourth year. তো এটা আমার কাছে একটা প্রত্যেক বছরের একটা রেগুলার জব হয়ে গেছে। আর প্রতিম আমার দীর্ঘদিনের বন্ধু, মানে আমরা একসাথে বড় হয়েছি বলতে হয়, প্রায় আমাদের তেরো চোদ্দো বছরের সম্পর্ক। তো প্রতিম বলেছে, এবং প্রতিমের পাঠশালা মানে সেটা আমারও একটা দায়িত্ব পড়ে, বন্ধুর একটা স্টার্ট আপ, সেটা গ্রো করতে করতে আজকে দুটো ব্রাঞ্চ এবং এতটা প্রসপারিটি, এত স্টুডেন্টস, তো এটা একটা খুবই proud moment।
Pathshala of Performing Arts and ফিটনেসের তরফ থেকে একটি সুন্দর নৃত্য অনুষ্ঠান সম্পূর্ণ হলো। ইনস্টিটিউটের প্রায় সমস্ত ছাত্রছাত্রীরা এদিন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এবং প্রচুর মানুষ এই অনুষ্ঠানটি দেখতে এসেছিলেন। ছিলেন অনেক তারকারাও।